আসসালামু আলাইকুম, আমি বদরুল ইসলাম প্রিন্স বলছি। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ব্লগে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ইউকের ভিসার ফর্মটা কিভাবে যথাযথভাবে ফিল আপ করলে আমরা ইউকের ভিসার শতভাগ নিশ্চয়তা করতে পারি। ইউকের ভিসা ফর্মটা আপনাকে খুব দক্ষ হাতে সুন্দরভাবে ফিল আপ করতে হবে। এখানে যে লাস্টে বেশ কিছু সামারি দেওয়া থাকে, দেওয়া লাগে, একটা সামারি আছে লাস্টে, সবার পরে একটা প্যারাগ্রাফ থাকে, সেই প্যারাগ্রাফে উল্লেখ করতে হয় যে আপনি কি এমন কথাটা বলতে পারেন নাই যেটা আপনি এই প্যারাগ্রাফে বলতে চান, সেটা আপনি বলে দেন। সেখানে আপনি কি কি লিখবেন, এটা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। এটা নিয়ে আমি আপনাকে বলি, এটার মধ্যে আসলে আপনার পারপাসটা কি, what is your purpose. মনে করেন আপনি ভিজিট ভিসা যাবেন, ভিজিট ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, কাজে এটা ভিজিট ভিসার জন্য আপনি কি করেন যে ভিজিট ভিসার জন্য আপনি কিন্তু সেটা বলে দেবেন। পাশাপাশি হচ্ছে যে আপনাকে বলতে হবে যে আপনার এভিডেন্স সম্বন্ধে আপনি যে সেফ এন্ড সাউন্ড পজিশনে আছেন for your economical position. And second হচ্ছে আপনার ফ্যামিলি টাইস, কান্ট্রি টাইস, এগুলো যদি আপনি উল্লেখ করতে পারেন সেটার জন্য খুবই ভালো। তখন এটা দিলেই আসলে বোঝা যাবে যে আসলে আপনি কি উদ্দেশ্যে যাবেন। যেমন আমি একটা কনফারেন্সে যাব, মানে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে, আমি আমি তখন উল্লেখ করেছিলাম যে আমি আসলে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে তারা আমাকে ইনভাইট করেছে, আমি তাদের একটা কোর্সে, শর্ট কোর্সে তেইশ দিন বা বাইশ দিন, হ্যাঁ একুশ দিনের কোর্স ছিল। তো আপনার যে ট্রেনিং কোর্স থাকে সেই কোর্সের কথাটা আপনি উল্লেখ করবেন যে আমার আসলে এই কোর্সের জন্য আমি এখানে আসতে চাচ্ছি এবং এটাই হচ্ছে আমার জন্য পারফেক্ট একটা সময়, আর যেটা যে কোর্সে আমি অ্যাটেন্ড করে আমি আমার কেরিয়ার, আমি আমার প্রফেশনাল লাইফে অনেক এগিয়ে যাব। যেহেতু আমার একটা স্কুল ছিল, I have a school, I am a teach lot of students and this course actually আমার কোর্সটা ছিল হচ্ছে আর্লি চাইল্ডহুড কোর্স। সো এই আর্লি চাইল্ডহুড কোর্সটা আসলে আমার জন্য বেটার হবে, এটা আমি তাদেরকে আসলে বলেছি। তো যার ফলশ্রুতিতেই তারা কিন্তু কি করেছিল যে তারা এটাকে অ্যাকসেপ্ট করেছে। তো আপনি যদি এরকম ভাবে আপনার উদ্দেশ্যটাকে যদি, পারপাসটাকে যদি তাদেরকে বুঝাইতে পারেন, বা অক্সফোর্ড না আপনাকে কেমব্রিজ যে রাজা রানী চার্লসও যদি আপনাকে ইনভাইট করে, তারপরেও তারা এগুলা খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে যে আসলে আপনার যোগ্যতা কেমন, আপনি আসলে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার মতন যোগ্যতা রাখেন কিনা। মানে এই সব কিছু মিলে তারা কি করবে, ডিসাইড করবে যে আসলে আপনাকে ভিসা দেওয়া যায় কি যায় না। এটা একদমই মুদ্রা কথা, কাজে আপনাকে আসলে প্রুভ করতে হবে। আমি যে কথাগুলো বললাম, কাজেই ফর্ম ফিল আপটা খুব বেশি ইজি। এটা আপনি বেশ বেশ কিছু আপনি যদি চান ইয়াতে কি বলে গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন, অথবা ইউটিউবে গেলেও বেশ কিছু মানুষ আপনাকে এটার ফর্মের পরামর্শ দিবে। আমিও একটা ফর্ম ফিল আপ করে আপনাদেরকে দেখাবো, তবে তার আগে আমাকে জানাতে হবে কারা কারা ইউকের ভিসা ফর্ম ফিল আপ আমার সাথে করতে চান, অ্যাটেন্ড করতে চান। আমি লাইভে গিয়ে আপনাদেরকে ফর্মটা ফিল আপ করে দেখাবো, যে যার পারপাস অনুযায়ী আমি তাদেরকে ফর্ম ফিল আপ করে দিব। এবং এখানে আরো বেশ কিছু জটিল কিছু ওয়ার্ক আছে, সেগুলো হচ্ছে খুব বেশি জটিল না ভাই, আপনি না জানলেই জটিল, জানলে কিন্তু ইজি। তো আসলে আমি যখন জানতাম না তখন আমার কাছে কঠিন লেগেছিল, মানে মাথায় আকাশ ভেঙে পড়েছিল আমি কিভাবে ফিল আপ করবো, how to fill up my U K visa form.
হ্যাঁ, এটা কিন্তু আমার জন্য কঠিন ছিল, কিন্তু আমি সেটাকে সহজ করেছি। আমি তাদের ওয়েবসাইট পড়েছি, ওয়েবসাইটে ঘেটে ঘেটে দেখেছি কিভাবে ফিল করতে হয়, কিভাবে প্রত্যেকটা পয়েন্ট আউট করতে হয়, কিভাবে আমি আমার উদ্দেশ্যটাকে বর্ণনা করব, কিভাবে আমি আমার ফাইন্যান্সিয়াল যে ইয়াটা আছে, আমার ভ্যালুয়েশনটা আছে, আমি সেটা কিভাবে এক্সপ্লেইন করব সেটার উপর ডিপেন্ড। এই এই যে ডিপেন্ড করার ফলবর্তীতেই কিন্তু আমি কিভাবে আমি আমার দেশে রিটার্ন আসবো সেগুলো আমি টু the point উল্লেখ করে তাদেরকে দিয়েছিলাম। এবং সর্বশেষ আমি একটা কাভার লেটার লিখেছিলাম, যেখানে আমি কি করি, আমার উদ্দেশ্যটা কি, আমি কেন যাচ্ছি, মানে সমস্ত কিছু মানে দিয়েই কিন্তু আমি কি করেছিলাম যে ভিসা অ্যাপ্লিকেশনটা করেছিলাম। তখন তারা আসলে এটাকে মানে গ্রান্ট করেছে। কাজে আপনি যদি আপনি প্রপার ওয়েতে যদি ভিসা অ্যাপ্লিকেশনটা যদি তাদেরকে দেখাইতে পারেন, হ্যাঁ, যে আপনার উদ্দেশ্য কি, আপনার evidence, proof of evidence and plus হচ্ছে যে আপনার কি দেখাবেন যে আপনি আসলে আপনার হোম টাইস, কান্ট্রি টাইস খুব বেটার, আপনি দেশে ফিরে আসবেন। এই যে দেশে ফিরে আসার যে নিশ্চয়তা যদি দিতে পারেন, তাহলে তারা কি করবে যে আপনাকে বিশ্বাস করবে আসলে যে you are a genuine visitor, হ্যাঁ, আপনি আসলে আসলে ভিজিট করতে চাচ্ছেন, এন্ড আফটার ভিজিট আপনি কিন্তু তাদের দেশে ব্যাক করবেন। এই প্রসঙ্গটা যদি আপনি তাদেরকে সুন্দর করে তুলে ধরতে পারেন, আমি মনে করি আপনার ভিসা হবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।